আবারও বর্ণাঢ্য মানুষদের ত্রাণ দিবেন অপু বিশ্বাস, কিন্তু অপু বিশ্বাসের তো এখন নিজেরই ত্রাণের দরকার। কারণ অপু বিশ্বাস নিজেই পরিচালকের এক লক্ষ টাকা খেয়ে বসে আছেন। গত দুই বছর ধরে অপু বিশ্বাসের হাতে কোনো সিনেমা কাজ না থাকায় যার কারণে তিনি টাকা ফেরত দিতে পারছেন না। আমার তো মনে হয় বর্ণাঢ্যদের ত্রাণ দেওয়ার চেয়ে অপু বিশ্বাসের নিজেরই ত্রাণের প্রয়োজন। কারণ পরিচালক সময় মতো টাকা না পেলে অপু বিশ্বাসের নামে মামলা দিবেন, সেই মামলায় আরও ডাবল টাকা খরচ হবে অপু বিশ্বাসের। তাই অপু বিশ্বাসের উচিত নিজের নামে টাকা উঠিয়ে পরিচালককে টাকা ফেরত দেওয়া। তা না হলে অপু বিশ্বাসের যা মান সম্মান আছে তাও অবশিষ্ট থাকবে না। এমনিতে অপু বিশ্বাসের হাতে কাজ নেই, ব্র্যান্ড প্রমোশন এবং ফটোশ্যুট করে যা টাকা পাচ্ছেন তাতে তিনি পরিচালকের টাকা ফেরত দিতে পারছেন না, যার কারণে নানা অজুহাত দেখাচ্ছেন পরিচালককে। কিন্তু পরিচালক কি আর তার অজুহাত মানবে বা শুনবে? তাই পাঁচ হাজার টাকা ত্রাণ দিয়ে ভালো মানুষ সাজার চেয়েও অপু বিশ্বাসের উচিত পরিচালকের টাকাগুলো আগে ফেরত দেয়া। তা না হলে নিজের মান সম্মান তো যাবে, সাথে সাথে ভক্তদের মান সম্মানের কথাও চিন্তা করতে হবে অপু বিশ্বাসকে। কারণ অপু বিশ্বাসের ভক্তরা সারাদিন ওনার এত প্রশংসা করেন, এত সুনাম করেন, তিনি যদি এমন কাজ করেন তাহলে তার মান সম্মান কোথায় যাবে বা তার ভক্তদের মান সম্মানই বা কোথায় যেয়ে দাঁড়াবে। আর তাই ত্রাণ দেওয়ার চিন্তাভাবনার চেয়েও অপু বিশ্বাসের ত্রাণ নেওয়ার চিন্তাভাবনা বেশি জরুরি, কারণ অতি শীঘ্রই তিনি তার মান সম্মান খোয়াবেন এক লক্ষ টাকার জন্য। তা কি ভালো হবে?